আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের সেই জান্নাতের সালাম পেতে চাই, তাহলে দিনের উপরে কষ্ট হলেও ধৈর্য ধারণ করতে হবে। এই কষ্টের জীবনের চেয়ে যারা সুন্দর জীবনকে বেছে নেয়, যারা শান্তির জীবনকে, গণতান্ত্রিক জীবনকেই তাদের জীবনের অভীষ্ট লক্ষ্য মনে করে যে এইভাবে একটু শান্তি পেতে পারি কিনা, আমি যদি আল্লাহর পথে চলি, তাওহীদের পথে যদি ডাকি, তাহলে হয়তো আমার জীবনের উপর কোনো ক্ষতি হয়ে যেতে পারে, আর্থিক ক্ষতি হয়ে যেতে পারে। এই ক্ষতির কি দরকার? আমি স্বাভাবিক চাকরি বাকরি করে আমার জীবনটা সুখের জীবন অর্জন করি। আল্লাহ রাব্বুল আলামিন সঠিক ইসলামের উপর আমাদের থাকার তৌফিক দান করুন, সঠিক ইসলামের উপর চলার তৌফিক দান করুন, সঠিক ইসলাম আমাদের জীবনে, আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে দুনিয়াতে পাঠিয়েছেন একটি সুন্দর জীবন যাপন করার জন্য, তো এই সুন্দর জীবন যাপনের মাঝে কখনো ছন্দপতন হয়, কখনো স্বাভাবিকের চেয়ে আল্লাহ রাব্বুল আলামিন বেশি দান করেন, আবার কখনো স্বাভাবিকের চেয়ে কম দান করেন। তো আল্লাহ রাব্বুল আলামিন যখন ভালো রাখেন তখন যেমন শুকরিয়া আদায় করা আমাদের দায়িত্ব কর্তব্য, তেমনিভাবে যখন আমাদের স্বাভাবিকের চেয়ে কম আসবে, যখন আমাদের অসুস্থতা আসবে, যখন আমাদের অসচ্ছলতা আসবে, যখন দারিদ্রতা আসবে, যখন দুঃখ কষ্ট আসবে, তখন আমাদের দায়িত্ব হলো ধৈর্য ধরা। যদি আমরা ধৈর্য ধারণ করতে পারি তাহলে আমরা সফল হব। অনেকেই মনে করেন যে আমি দুনিয়াতে আসছি একটা সুন্দর জীবন যাপনের জন্য। একটা প্রসিদ্ধ কথা বর্তমান সমাজে বলা হয়, জীবন তো একটাই, ফ্রেশ থাকতে চাই। মানে জীবন একটা কেমন যেন মনে হয় আনন্দের বিষয়, কিন্তু আমাদের ভেবে নেওয়ার দরকার জীবন তো শুধু আনন্দের জন্য নয়, বরং জীবন হলো আনন্দ ও কষ্টের সমন্বয়ে হয়। সাহাবায়ে কেরামের জীবনী আমরা সামনে নিয়ে আসি। নবীগণের পরে সবচেয়ে বেশি সফল ব্যক্তি তো তারাই, কিন্তু তাদের জীবনে কত কষ্ট ছিল। আচ্ছা, নবীগণের জীবনী সামনে নিয়ে আসি, দেখি তারা কি সবাই সুখ শান্তির জীবন যাপন করেছেন, নাকি দুনিয়াতে তাদের অনেক অসুস্থতা এসেছে, অনেক বিপদে পড়েছেন, অনেক দুঃখ কষ্টে পড়েছেন, অনেক শত্রু বেষ্টিত হয়ে গিয়েছেন। এরপরে কি তারা ধৈর্যহীন হয়ে গিয়েছেন, নাকি ধৈর্য ধারণ করেছেন? এমনকি সর্বশেষ নবী, যাকে সৃষ্টি না করলে কোনো কিছুই সৃষ্টি করা হতো না, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার জীবনে কি সচ্ছলতা এসেছে? কত কষ্ট করেছেন তিনি, আর্থিক কষ্ট করেছেন, তার অসুস্থতা এসেছে, তিনি জাদুগ্রস্ত হয়েছেন, শত্রু তাকে বেষ্টন করে নিয়েছে, তার মাথার উপরে শত্রুরা আঘাত করেছে, তার মাথার শিরস্থান ভেঙে গিয়েছে, তার মাথার ভিতরে শিরস্থান ঢুকে গিয়েছে, কত কষ্ট তিনি করেছেন। নবুয়তের দাওয়াত দেওয়া শুরু করার পরে কত মানুষ কত কটু কথা বলেছে। নবীজির ঘাড়ের উপরে কাফেররা উটের পচা ভুঁড়ি তারা রেখে দিয়েছিল। সর্বশেষ যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করলেন, গারে সাওরে 3 দিন লুকিয়ে থাকলেন, কত মানুষ কত খোঁজাখুঁজি করলো, কত পেরেশানিতে তিনি ছিলেন। তো এত দুঃখ কষ্ট তার উপর দিয়ে গিয়েছে, তিনি কি ধৈর্য হারিয়ে ফেলেছেন? তাহলে যাকে সৃষ্টি না করলে কোনো কিছু সৃষ্টি করা হতো না, তাকে যদি এমন কষ্ট করতে হয়, তাহলে আমাদের সফল হতে হলে কত কষ্ট করা লাগবে। কষ্টের ফল অবশ্যই ভালো হয়। নবীজি থেকে তার সাহাবায়ে কেরাম এই কষ্ট শিখেছেন, তারাও ব্যাপক কষ্ট করেছেন। খন্দকের যুদ্ধে যখন খন্দক খনন করা হচ্ছিল, সাহাবায়ে কেরামের ঘরে খাবার ছিল না, নবীজির ঘরেও খাবার ছিল না, সবাই খন্দক খননে ব্যস্ত ছিলেন। এই অবস্থায় সাহাবায়ে কেরাম কি মনের কষ্টে ধৈর্য হারিয়ে ফেলেছিলেন? না, তারা কখনোই ধৈর্য হারাননি। তাদের এই কষ্টের সময়ের একটা কবিতা সারা জীবনের জন্য, সারা বিশ্বের জন্য অমর হয়ে আছে। সাহাবায়ে কেরাম ওই সময় তারা বলছিলেন, নাহনুল্লাযীনা বায়াউ মুহাম্মাদা আলাল জিহাদি মা বাকিনা আবাদা, যে আমরা তো ওই সকল ব্যক্তি যারা নবী মুহাম্মাদের হাতে বায়াত গ্রহণ করেছি, আমরা সর্বদাই জিহাদের উপরেই থাকব, আমরা যতদিন বাকি থাকি, যত দুঃখ কষ্টেই থাকি, এই দুঃখ কষ্ট আমাদের শেষ পর্যন্ত থাকবে না যদি আমরা ধৈর্য ধারণ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেই পথ আমাদের সামনে দিবেন সেই পথকে যদি আমরা মেনে চলতে পারি, তাহলে সাহাবায়ে কেরামের জীবনের অভীষ্ট লক্ষ্য ছিল ধৈর্য ধারণ করা, কষ্ট করে যাওয়া, যত কষ্টই হোক দিনের উপরে অটল অবিচল থাকতে হবে। এটাই হলো সাহাবায়ে কেরামের শিক্ষা। যদি এই শিক্ষা বাস্তবায়ন আমাদের জীবনে করতে পারি, তাহলে আমাদের জন্য জান্নাত আসবে, যেমন সাহাবায়ে কেরামের জন্য জান্নাত এসেছিল। এই বিষয়টি আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুর রাদের 24 নম্বর আয়াতে স্পষ্ট ঘোষণা করেছেন, সালামুন আলাইকুম বিমা সাবারতুম, যে তোমরা যে ধৈর্য ধারণ করেছো, এই ধৈর্য ধারণের জন্য তোমাদেরকে জান্নাতে সালাম জানানো হচ্ছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফানি'মা উকবাদ দার, তোমাদের যে শেষ পরিণাম, শেষ পরিণামের যে ঘর, এই ঘরটা কতই চমৎকার, কতই সুন্দর। তা আমরা যদি এই ধৈর্য ধারণ করতে পারি তাহলে আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতে সালাম জানাবেন। তা আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের সেই জান্নাতের সালাম পেতে চাই তাহলে দিনের উপরে কষ্ট হলেও ধৈর্য ধারণ করতে হবে। এই কষ্টের জীবনের চেয়ে যারা সুন্দর জীবনকে বেছে নেয়, যারা শান্তির জীবনকে বেছে নেয়, যারা গণতান্ত্রিক জীবনকেই তাদের জীবনের অভীষ্ট লক্ষ্য মনে করে যে এইভাবে একটু শান্তি পেতে পারি কিনা, আমি যদি আল্লাহর পথে চলি, তাওহীদের পথে যদি ডাকি, তাহলে হয়তো আমার জীবনের উপর কোনো ক্ষতি হয়ে যেতে পারে, আর্থিক ক্ষতি হয়ে যেতে পারে। এই ক্ষতির কি দরকার, আমি স্বাভাবিক চাকরি বাকরি করে আমার জীবনটা সুখের জীবন অর্জন করি। তো আমরা আমাদের উপদেশ হিসাবে সাহাবায়ে কেরাম এই বাণীগুলোই স্মরণ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন সঠিক ইসলামের উপর আমাদের থাকার তৌফিক দান করুন, সঠিক ইসলামের উপর চলার তৌফিক দান করুন, সঠিক ইসলাম আমাদের জীবনে, আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।